জিয়া পরীর কথা মতো সেই ফুলটা কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয় আর সাথে সাথে আশ্চর্যজনকভাবে কাঁঠাল গাছে নতুন নতুন ঈদের জামা চলে আসে। জিয়া, এই জিয়া, তুই জানিস আমার মা না এবছর ঈদে আমাকে অনেক সুন্দর সুন্দর নতুন জামা কিনে দিয়েছে। সবগুলো জামা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ রে জিয়া, তোর মাকে তোকে কি জামা কিনে দিয়েছে?
ওকে আবার ওর মা কি জামা কিনে দিবে রে? ও তো গত বছর ঈদেও একটা জামা কিনেনি, পুরাতন জামা দিয়েই ঈদ করেছে জানিস টুকি।
আরে কি বলছিস তুই, পুরনো জামা দিয়ে কি কখনো ঈদ হয় নাকি? আমার মা সবসময় আমাকে ঈদে নতুন নতুন জামা কিনে দেয়, তাও আবার অনেকগুলো। আগের বছর তো আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমার মা আমাকে নতুন জামা কিনে দিতে পারেনি, তাই আমি পুরাতন জামা পরে ঈদ করেছি। কিন্তু এবছর আমি আমার মাকে বলবো আমাকে নতুন নতুন জামা কিনে দিতে। এরপর নতুন জামা পরে আমি তোদের সাথে ঘুরবো, নতুন জামা পরে আমি ঈদ করবো তোদের সাথে। তাই নাকি রে জিয়া? তুই তো আগের বছরও বলেছিলি যে তোর মা তোকে নতুন জামা কিনে দেবে, আর সেই জামা পরে তুই আমাদের সাথে ঈদ করবি। কই, তোর মা তো তোকে নতুন জামা কিনে দিল না, তুই তো সেই পুরাতন জামা পরেই ঈদ করলি। শোন জিয়া, যদি তুই এইবার নতুন জামা কিনে না আনিস তাহলে তোকে আমাদের সাথে ঘুরতে নেব না। বন্ধুদের এসব কথা শুনে জিয়া মনটা খারাপ করে সেখান থেকে চলে আসে। মা, ও মা, তুমি আমাকে এই বাড়িতে নতুন জামা কিনে দিবেই দিবে, তা না হলে আমি কিন্তু অনেক মন খারাপ করব। মা জিয়া, কিছুদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ, আমি যে কোনো কাজই করতে পারি না রে মা। বাঘিনী মামি যে কি বলবে তা তো আল্লাহই ভালো জানে রে মা। যাই হোক, যতদিন কাজ করেছি ততদিনের টাকাই চাইবো। বাঘিনী মামি যদি এই টাকাটা দেয় তাহলে তোকে একটা নতুন জামা কিনে দিব রে মা। তুমি আমাকে কবে ঈদের জামা কিনে দিবে মা? ঈদের তো আর মাত্র দুই দিন বাকি আছে। মা, তুমি যদি আমাকে এইবার নতুন জামা না কিনে দাও তাহলে আমি কিন্তু অনেক রাগ করব। রাগ করে আমি বাড়ি ছেড়েই চলে যাব, আর কখনোই বাড়িতে আসবো না মা। মা রে, তুই কষ্ট পাস না, আমি বাঘিনী মামির থেকে টাকাটা এনে তোকে নতুন জামা কিনে দেব।
বাঘিনী মামি, আজকের মতো তো আমার সব কাজই করা শেষ। বাঘিনী মামি, একটা কথা ছিল, আমি যে কদিন কাজ করেছি সে কদিনের টাকাটা যদি দিতেন তাহলে আমার খুব উপকার হতো। আমার মেয়েটা নতুন ঈদের জামা কিনে দেওয়ার জন্য বায়না ধরেছে। আমার মেয়েটা রাগ করে বসে আছে বাঘিনী মামি, ও চাইছে এবার নতুন জামা পরে ঈদ করবে। ঈদের যে আর মাত্র দুদিন বাকি আছে। বাঘিনী মামি, আপনি যদি টাকাটা দিতেন তাহলে আমার বড় উপকার হতো, আমার মেয়েটাকে একটা জামা কিনে দিতাম।
ঝুমা, তুই তো রোজ রোজ কাজে ফাঁকি দিস, কিন্তু অগ্রিম টাকা চাইতে হলে সবার আগে চলে আসিস। আজ কয়দিন পরে কাজে আসলি, আর কাজে আসতে না আসতেই টাকা চাইছিস। এটা তো রোজার মাস, ঈদের জন্য এমনিতেই অনেক টাকা খরচ হয়ে গেছে, অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে, আর এখন তো হাতে আমার কোনো টাকা পয়সা নেই, আর ঈদের জন্য আরও অনেক কিছু কেনা বাকি রয়ে গেছে। তুই আমার আশা ছেড়ে দে রে ঝুমা শিয়ালিনী, আমি তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুই যদি তোর মেয়েকে জামা কিনে দিতে চাস তাহলে অন্য কোথা থেকে ব্যবস্থা করে নে, আমি তোকে কোনোই টাকা দিতে পারবো না রে ঝুমা।
বাঘিনী মামি, আপনি তো অনেক টাকার কেনাকাটা করেছেন, আর আমি তো সামান্য কিছু টাকাই চাইছি আপনার কাছে। এই টাকাটা আপনি আমাকে দিতে পারবেন না বাঘিনী মামি? এই টাকাটা যদি আপনি আমাকে দেন তাহলে আমার অনেক উপকার হয়।
ঝুমা, তুই এত কথা কেন বাড়াচ্ছিস বলতো? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, তোর টাকা নেই তুই কেনাকাটা করবি না? এত শখ কেন তোর? গরিবের আবার এত শখ কিসের? হ্যাঁ, এখান থেকে চলে যা বলছি।
আমার টাকাটা আমাকে দিন না বাঘিনী মামি।
বললাম তো ঝুমা, আমার কাছে এখন কোনো টাকা নেই, সব টাকা শপিং করে শেষ হয়ে গিয়েছে।
বাঘিনী মামি, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকাটা চাইছি না, আমি তো আমার কাজের টাকাটাই চেয়েছি।
আমি তোকে এখন কোনোই টাকা দিতে পারবো না, এই মাসটা শেষ হলেই আমি তোকে টাকা দিব। এখন বাকি কাজগুলো করে এখান থেকে যা তো।
মেয়েটাকে যে কথা দিয়ে এসেছি যে কাজ থেকে ফিরে মেয়েটাকে নতুন জামা কিনে দেব, কিন্তু বাঘিনী মামি তো আমাকে কোনোই টাকা দিল না। এবার আমি আমার মেয়েটাকে কি বলবো, কি জবাব দিব? এবার আমি আমার মেয়েটাকে নতুন ঈদের জামা না কিনে দিলে আমার মেয়েটা যে অনেক কষ্ট পাবে। মা, তুমি চলে এসেছো?
আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তুমি না বলেছিলে কাজ থেকে ফিরে এসে নতুন জামা কিনে দেবে? চলো মা চলো, এক্ষুনি আমরা নতুন জামা কিনতে যাই। মারে, আমি যে বাঘিনী মামির কাছ থেকে একটা টাকাও পাইনি, আমি তোকে নতুন জামা কি করে কিনে দিব রে মা? তুই মন খারাপ করিস না মা, দেখি আমি অন্য কিছু একটার ব্যবস্থা করতে পারি কিনা। না মা, আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি আগের বারও আমাকে এই একই কথা বলেছিলে, কিন্তু তুমি আমাকে কোনো জামা কিনে দাওনি। এবারও তুমি কি আমার সাথে তাই করবে? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে আমি কোনো কিছুই চাইলে তুমি আমাকে দিতে চাও না। আমার বন্ধুরা সবাই নতুন জামা কিনেছে, সবাই নতুন জামা পরে ঈদ করবে, শুধু আমিই কিনতে পারিনি। তারা অনেক আনন্দ করে ঈদ করবে, আর আমি ঈদ করতে পারবো না। আমি আর এই বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে। এসব কথা বলে জিয়া মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়। আর মনটা খারাপ করে সে অনেক কষ্টে কাঁদতে থাকে। জিয়াকে কাঁদতে দেখে হঠাৎ করে সেখানে একটি পরী চলে আসে। কি হয়েছে ছোট্ট সোনামণি, তুমি এখানে বসে কান্না করছো কেন? কত ছোট তুমি, তাহলে তোমার কিসের এত কষ্ট, তুমি আমাকে বলো। এরপর জিয়া পরীটাকে সব ঘটনা খুলে বলে। ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও জাদুর ফুল। এই ফুলটা তুমি তোমাদের বাড়িতে উঠানে যে কাঁঠাল গাছটা রয়েছে সেই কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেবে। এরপর দেখবে তোমার মনের সব ইচ্ছা পূরণ হয়ে যাবে, তোমার সকল কষ্ট দূর হয়ে যাবে। এরপর জিয়া পরীর দেওয়া সেই জাদুর ফুলটা নিয়ে খুশি মনে বাড়িতে চলে আসে। আরে জিয়া, তুই কোথায় গিয়েছিলি মা? সেই যে রাগ করে চলে গেলি, এরপর তোকে আমি কত খুঁজেছি, তোকে তো কোথাও পেলাম না মা। তুই কোথায় গিয়েছিলি? আর হ্যাঁ, তোর হাতে ওটা কিসের ফুল? মা, এই ফুলটা না আমাকে একটা পরী দিয়েছে। পরীটা বলেছে যদি আমরা আমাদের কাঁঠাল গাছের গোড়ায় এই ফুলটা রেখে দেই তাহলে নাকি আমার মনের আশা পূরণ হয়ে যাবে মা। আরে জিয়া, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? এইসব কি বলছিস? কোথা থেকে পরী আসলো? আর এটা কিসের ফুল? মা, তুমি বিশ্বাস করছো না তো? দাঁড়াও, এক্ষুনি আমি কাঁঠাল গাছের গোড়ায় এই ফুলটা রেখে দিচ্ছি, তারপর দেখবে ম্যাজিক হবে। এরপর তো তুমি আমার কথা বিশ্বাস করবে। জিয়া পরীর কথা মতো সেই ফুলটা কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয়, আর সাথে সাথে আশ্চর্যজনকভাবে কাঁঠাল গাছে নতুন নতুন ঈদের জামা চলে আসে। দেখলে তো মা, পরী আমাকে ঠিকই বলেছিল, আর আমিও তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি। দেখো মা, দেখো, আমাদের কাঁঠাল গাছে কত সুন্দর সুন্দর ঈদের জামা চলে এসেছে। আরে তাই তো দেখছি, এটা তো অনেক আশ্চর্যের ব্যাপার, কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর জামা চলে আসলো। মা, ভালোই তো হয়েছে, এবার আমি অনেক অনেক নতুন জামা পরে ঈদ করতে পারবো। আর আমাদের বনে যারা অসহায় আছে, যারা ঈদের জামা কিনতে পারে না, তাদেরকে আমরা এই জামাগুলো বিলিয়ে দেব, তারাও যেন নতুন জামা পরে ঈদ করতে পারে। এরপর জিয়া সেই কাঁঠাল গাছ থেকে কিছু জামা পেড়ে বনে যারা অসহায় ও গরিব বাচ্চা রয়েছিল তাদের মাঝে বিলিয়ে দেয়। এভাবেই সবার ঈদ আনন্দে ভরে ওঠে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অন করতে ভুলো না যেন। ধন্যবাদ।